ভালোবাসার গল্পটি। চোখের পানি ধরে রাখতে পারলাম না এই গল্পটি পড়ে। ওর সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। বাসর রাতে ওর প্রথম প্রশ্ন ছিল, কয়টা প্রেম করছেন? আমি ওর মুখের দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম। আবার বলছিল, কয়টা প্রেম করছেন? আমি বলছিলাম, একটাও না। উত্তরটা শুনে অনেক খুশি হয়েছিল। বলছিল, এখন থেকে আমাকেই ভালোবাসবেন, অন্য কোনো মেয়ের দিকে তাকালে মেরে ফেলবো। ও আমাকে কতটা ভালোবাসে বুঝিলাম সেই দিন, যেই দিন ওর চাচাতো বোনের সাথে হেসে হেসে কথা কিছুক্ষণ বলছিলাম। ও আমাকে জড়িয়ে ধরে, সে কি কান্না। আমাকে বলছিল, তোমাকে না বলছি আর কারোর সাথে কথা বলবে না, আমি মরে গেলে ইচ্ছা মতো কথা বলো, তখন আর নিষেধ করব না। ওর কান্না দেখে আমি নিজেও কেঁদেছিলাম। ও আমাকে বলছিল, আমি নাকি বাবা হব। কথাটা শুনে যে কি খুশি হয়েছিলাম বোঝাতে পারবো না। ওকে কোলে করে সারা বাড়ি ঘুরছিলাম। ও আমাকে বলল, রান্না করার সময় ওকে পিছন থেকে জড়িয়ে না থাকলে নাকি ওর রান্না করতে ইচ্ছে করে না। আমি ওর সব আবদার হাসি মুখে পূরণ করতাম। বড্ড ভালোবাসতাম ওকে, এখনো বাসি। ও আমাকে বলছিল, আমাকে জড়িয়ে ধরে না ঘুমালে নাকি ওর ঘুমই আসে না। সারা রাত জড়িয়ে ধরেই থাকতো। তাই কোথাও রাতে থাকতাম না, যত রাতই হোক না কেন বাসায় আসতাম। ও যখন 6 মাসের অন্তঃসত্ত্বা তখন আমাকেই বলছিল, আমাকে ছাড়া তোমার কেমন লাগবে গো? আমি ওর কথা উত্তর দিতে পারিনি, শুধু কেঁদেছিলাম। ও আমাকে প্রায় বলতো, আমার যদি কিছু হয়ে যায় তুমি আর একটা বিয়ে করো না যেন, মরে গিয়েও তোমাকে অন্য কারোর হাতে দিব না, আমাকে ভুলে যেও না। ওর কথা শুনে কাঁদতাম। ঘুমানোর সময় আমাকে বলতো, আমাকে ছাড়া ঘুমানোর চেষ্টা করো, বলা তো যায় না। আমি ওকে আবার জড়িয়ে, শক্ত করে জড়িয়ে ধরতাম। একদিন ওর ব্যথা উঠলো, সাথে সাথে ওকে হাসপাতালে নিয়ে গেলাম। ও আমাকে বলছিল, আমার যদি কিছু হয়ে যায় প্লিজ আমাকে বলে যেও না, বড্ড ভালোবাসি তোমাকে। কথাটা শুনে কান্না ধরে রাখতে পারিনি। ওকে বলছিলাম, কিছু হবে না তোমার, আমি তো আছি, কিছু হতে দেব না। ও আমাকে বলছিল, শেষবারের মতো একবার বুকে নেবে? কথাটা বলে হাউমাউ করে কেঁদে দিয়েছিল। আমিও কান্না ধরে রাখতে পারিনি। ও আমাকে ছেড়ে দিতে চাইছিল না, জড়িয়ে ধরে কাঁদছিল। আমিও কাঁদছিলাম। সবাই হা করে তাকিয়েছিল।
নিয়েছিলাম ওকে বুকে, কিন্তু এটাই যে শেষবার বুঝতে পারিনি। বুঝতে পারলে কখনোই ছেড়ে দিতাম না। ও আমাকে বলছিল, আমার সাথে তুমিও চলো, আমার খুব ভয় করছে। ডাক্তারকে কতবার বলছিলাম আমি ওর পাশে থাকবো, কিন্তু আমাকে যেতে দিল না। অপারেশন থিয়েটার থেকে একটা বাচ্চার কান্না আওয়াজ শুনলাম। বাচ্চাকে পেলাম, কিন্তু ওকে আর পেলাম না। পাগলের মতো ওর কাছে গেলাম, দেখলাম সাদা কাপড় দিয়ে ওকে ঢেকে রাখছে। কাপড়টা সরাতেই অজ্ঞান হয়ে গেছিলাম। জ্ঞান ফেরার পর দেখলাম ওকে খাটলিতে শুয়ে রাখছে। ওর কাছে গেলাম, বলেছিলাম, এই কই যাও আমাকে ছেড়ে? আমার রাতে ঘুম হয় না তোমাকে ছাড়া, জানো না? তোমাকে না জড়িয়ে ঘুমালে আমার ঘুম হয় না, জানো না? কেন চলে যাচ্ছ? এই ওঠো ওঠো, অনেক তো ঘুমালো, আর কত ঘুমাবে? আমার কথা মনে পড়েনি। এই তুমি না বলছিলে আমার চোখের জল তুমি সহ্য করতে পারো না? এই দেখো আমি কাঁদছি। এই ওঠো, আরে ওঠো না, প্লিজ ওঠো। ও শুনলই না আমার কথা, ঘুমিয়ে থাকলো। ওকে যখন নিয়ে যাচ্ছিল আমি পাগলের মতো আচরণ করছিলাম, তবু উঠল না, চলে গেল। ও আমাকে বলতো, যেদিন হারিয়ে যাব সেদিন বুঝবে কতটা ভালোবাসি তোমাকে। চলে গেল, হারিয়ে গেল। 10 বছর ধরে তার স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছি। ছোট্ট মেয়ে বুঝতে শিখেছে, আমাকে বলে, আব্বু আম্মুর জন্য আর কেঁদো না, তোমাকে আর কাঁদতে দিব না, বলে চোখের পানি মুছে দেয়। আবার চোখে জলে ভরে ওঠে, আবার মুছে দেয়।